সময়ের সাথে সবার আগে S A news twenty four B D.
ভৈরবে গজারিয়া গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ, বাড়িঘর ভাঙচুর, লোটপাট। রিপোর্ট, শামীম আহমেদ। কিশোরগঞ্জের ভৈরবে গজারিয়া ইউনিয়নের গজারিয়া বাজার হাটি গ্রামে মাদক ব্যবসায় বাধা দেওয়ায় গজারিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ড যুবদল সভাপতি হারিছ মিয়ার উপর অতর্কিত হামলা করে পিটিয়ে আহত করেছে একই গ্রামের মৃত মরম আলীর পুত্র মাইনুদ্দিন গংরা। গতকাল সকাল নয়টায় তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষ সূত্রপাত শুরু হয়। এ সময় মঈনুদ্দিনের লোকজন হারিছ মিয়ার বসতঘর ভাঙচুর ও স্বর্ণালঙ্কার টাকা পয়সা লোটপাট করে নিয়ে যায় বলে জানায় হারিছ মিয়ার স্বজনরা। হৃদরোগে আক্রান্ত গুরুতর জখম ভুক্তভোগী হারিছ মিয়ার ভাষ্য মতে তিনি জানান,
কিরে তোর বাতিদারা কি ভালো করবে? ক আর এক মাস পনেরো দিন, হ্যাঁ তখন জিগাই লই এ মনে করেন আর কয়েকটা ওই যে দূষিত বিএনপি আছে এখান থেকে সেরা দল বান্ধা বান্ধা এগুলি করে, এই দেশের মাঝে কোনো বিচার হয় না। হ্যাঁ, নেতারা বন্ধ জানে, ভৈরবের নেতারা বন্ধ জানে, সবাই জানে, বুঝছেন? আজকে আমারে আমার জীবনের শেষ করে লেবার লেগে আইছিল, হ্যাঁ মারে লেবার লেগে আইছিল, পর্দা হ্যাঁ নিজে আমি জান বাঁচতে গেছে হ্যাঁ লাস্ট মুহূর্তে মনে মনে হ্যাঁ ধরছি, বুঝেন নাই? আমার বাড়ির ভিতরে লুট করতে আইছে, সব কিছু করে লাইছে। পাঁচ লক্ষ টাকা নিচে ভাই, পাঁচ লক্ষ তিরিশ হাজার টাকা। একটা স্বর্ণের চেন আমার পুত্র বধূ, আমার পুত্র ইটালি থেকে, ওর একটা চেন, এটা এক ভরিতে এক ভরিতে একটু উপরে, আর আর আমার কাছে একটা এক পর্যায়ে ওরা ছিল, এটা মানে সিবাতা ধরে আমার লটকায় লয়ে গেছে গা, বুঝছেন? এবারে পিরিজ বিরিজ যা আছে ঘর বাড়ি সব কুবাই লাইছে। আমার দুইটা করে হি করতে নিচে এক লাখ চল্লিশ হাজার টাকা, একটা এলইডি টিভি, হ্যাঁ একটা মিটার, বুঝছেন, এক পর্যায়ে।
হুম হুম
আমার ঘরে দুইটা লুকি মিটারটা কূপ দিয়ে নিয়ে গেছে।
হুম কি কি নিছে আপনার?
এক লাখ চল্লিশ হাজার টাকা, এক পদ অলংকার আর এলইডি টিভি।
কে নিছে? নিছে কে?
ওরা নিছে।
হ্যাঁ, নিচে যে নাম জানেন না?
নাম ক।
আমি তার আমি বাড়িতে আসছিলাম না, আমি কাজে আছিলাম। আমি
ওই ইয়া কেডা কেডাই ছিল এর ঘরটার ভিতরে কেডা কইছে বললা?
কুইলা কুবাইছো দিয়া দুইটা স্যার আরিস মিয়ার শুরু ফুট আছে না, আরেকটা স্যার আর লইয়া
কায়েম মিয়া আর হইছে জাকিরা।
ও জাকির আর হইলো ইয়া পলাশ,
কায়ুমা জিয়া কাইমা কুবাইছে এন্দা
হ্যাঁ।
জাকির আর পলাশ ক।
আর লইয়া শামিম কাউদিন জাবালা মিটারটি ভাঙ্গাতে গেছে গো। বা এ কুবাই আলা হেন্দা বড় মানুষে কুবাইছে, আমরা করতে কুবাইছে বড় মানুষে।
পরে মোহাম্মদ হারিছ মিয়া লিখিতভাবে থানায় অভিযোগ দায়ের করলে তৎক্ষণাৎ পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পর্যবেক্ষণ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এ ঘটনায় প্রতিপক্ষ মাইনুদ্দিন আহত হয়ে ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন আছে। এই ব্যাপারে ভৈরব থানার officer in charge O C Khandakar Mohammad Fuhad Ruhani বলেন, ভৈরবের গজারিয়া গ্রামে দুপক্ষের সংঘর্ষে বাড়িঘর ভাঙচুর হয়েছে। এই মর্মে আমরা একটি লিখিত অভিযোগ পেয়েছি। এ ব্যাপারে তদন্ত সাপেক্ষে আইনগতভাবে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান তিনি।